Hello everyone, hi. তো চলো কি শপিং করবো তোমাদেরকে দেখাই। হ্যাঁ, আর দেখো ওয়েদারের অবস্থা দেখেছো, একদম ফগি হয়ে আছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না কিন্তু, বাট কুয়াশার মতো, বাট সেটাতেই দেখো রাস্তা সবকিছু ভিজে গেছে। তো এটাই। তো চলো কি শপিং করবো তোমরা দেখবে, ব্লগিং করার চেষ্টা করছি, যেহেতু বন্ধ থাকে স্যাটারডে সানডে, ওই সময়টাই করা হয়, তা না হলে বাসায় স্টার হয়ে যায় রোজ, যেটা বলি হয় না। আর তোমাদের সাড়া পেলে অবশ্যই কিন্তু চেষ্টা করব, কারণ তখন তো একটা অন্যরকম এক্সাইটমেন্ট কাজ করবে না, আর একটা আগ্রহ আসবে করার প্রতি। তো দেখো এটা কিন্তু চেজ ব্যাংক, এটা কিন্তু খুবই পপুলার একটা ব্যাংক, এখানে তুমি ডিপোজিট করতে পারো। তো এটা এখানে, তারপর আরো আছে। হাই, তো আমি চলে এসেছি। দেখো বাইরে কি ফাঁকি ছিল, আর আমার চুলের কি অবস্থা হয়ে গেছে দেখছো। তো ওয়েদারের কারণে এই যে দেখো আর অনেক ক্যান্ডি আছে। আজকে আমার যদিও ক্যান্ডি নেওয়ার কোনো ইচ্ছে নাই, বাট তোমাদেরকে দেখাতে পারি, দেখবে তো। তো কোন কোন ক্যান্ডিগুলো আমার অনেক বেশি পছন্দ তোমাদেরকে দেখাই। সোল্ড আউট দেখতে পাচ্ছি না, রিয়েলি দেখতে পাচ্ছি না। তো এটা দেখো, এটা কিন্তু আমার খুব পছন্দের, কিটক্যাটও পছন্দের, বাট আমি এখন দেখছি না, হয়তো বিক্রি হয়ে গেছে।
তো তোমরা দেখেছো যে
সরি, আমার একটু কাশি হয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমার চুলগুলো একেবারে মেস হয়ে গেছে, because বাইরে এত কুয়াশা ছিল, যার জন্য চুলগুলো ভিজে একদম চুলগুলোর অবস্থা ছানা বড়া হয়ে গেছে। তো বেশি সময় আসলে স্টোরের মধ্যে আমি ভিডিও করিনি, because line অনেক লম্বা ছিল। তো আমি যেহেতু কিছু কিনতে গিয়েছিলাম, তো সেগুলো কিনে এত বড় একটা লাইনে দাঁড়িয়ে এমনিতেই সময় যাবে, আর আমার অন্য কিছু করতে হবে। তো যেহেতু আমার কাছে তখন তেমন একটা সময় ছিল না, সেজন্য আসলে আমি খুব একটা ভিডিও করতে পারিনি। তা না হলে একদম পুরো স্টোরের সব কটা আইলে আমি তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতাম। তো যতটুকু পেরেছি করেছি। তো তোমরা দেখতে পাচ্ছ যে এই সব আইটেমগুলো কিন্তু এসছে হলিডের জন্য। আর আমি কিন্তু ভিডিও করেছি, দেখো যে পেমেন্ট করার জন্য যে লাইনটা পড়ে সেটা কত লম্বা, তোমরা দেখেছো। তো ওখান থেকে বের হয়ে এসে পরে আবার যখন রান্না হয়েছে তখন এর কিছু ভিডিও করেছি। তো যেহেতু এটা রান্নার ভিডিও না, সেজন্য কিন্তু আমি কিছু কিছু অংশ ভিডিও করেছি, সবটা করিনি। যেমন রান্নার ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত দেখানো হয় সেরকমটা না। তো কলিজা রান্না হবে, একদম মুরগির কলিজা, চিকেন লিভার, তোমরা যে যে নামে চেনো। তো এটা রান্না হয়েছে, যেহেতু এক্সট্রা যে রক্তটা থাকে ওটা বের করার জন্য আগে থেকে সেদ্ধ করা হয়েছে। তো পানিটা ঝরিয়ে নেওয়ার পর তারপরে কলিজাটাকে মশলার মধ্যে কষিয়ে রান্না করা হয়েছে। আমার কাছে কিন্তু মুরগির কলিজা খেতে ভালোই লাগে, গরুর কলিজাটা খেতেও ভালো লাগে, মুরগিরটা একটু বেশি ভালো লাগে। তো দেখতে পাচ্ছ যে রান্না প্রায় হয়ে এসছে কলিজা রান্না করাটা। তো যেহেতু আমি রান্না করেছি, তো একটু রান্না যেহেতু আমি করেছি এর জন্য কিন্তু একটু রান্নাঘরটা একটু একটু আমি গুছিয়ে করতে পারি না আসলে। বাট আমি রান্না করার পর কিন্তু সব কিছু একদম গুছিয়ে রাখি, মানে সব কিছু এক জায়গায় ওইভাবে আমার হয় না। আর রান্না করলে এদিক সেদিক থেকে সব কিছু মানে মশলাগুলো একদম মনে হয় যেন ছিটে পড়ে আর কি ইসের উপর, চুলার উপর। তো আমি রান্না করার পর একদম সব পরিষ্কার করে তারপরে আসতে হয়। কিন্তু শুরুতেই যদি বলা হয় যে একদম মানে গুছিয়ে রান্না করো, যে রান্নাঘরটা শুরুতেই যেমন ছিল যেন একদম সেভাবেই, সেটা আসলে আমার হয় না। আমি জানি না, সবসময় রান্না করতে করতে হয়তো পরে অভ্যেস হবে, বাট আমি যেহেতু খুব খুব কম রান্না করি, আমি আসলে ওইভাবে মেনটেন করতে পারি না। বাট রান্নার পর আমি রিয়েলি আমি কিন্তু রান্নার পর একদম সুন্দর করে দিয়ে আসি রান্নাঘরটা আগে যেরকম ছিল সেরকম। এর জন্য আমার রান্না করতে আসলে ইচ্ছে হয় না যে রান্নার পর মানে রান্নাঘরটা একদম আগের মতো করে রাখতে আর একটা হার্ডওয়ার্ক মনে হয় আমার কাছে।
তো এই অবস্থা। আর ওরকম না রাখলে আম্মু রাগ করে, because তাহলে বলে রান্না করারই দরকার নেই, because রান্নাঘর যদি আগে যেরকম আমি রেখেছি ওরকম যদি রাখতে না পারো তো রান্না করার দরকার নেই। তো এটা তো না, রান্না তো আমাকে করতে হবে। সো বকা যেন না খাইতে রান্না করার পর রান্নাঘরটা আবার সুন্দরভাবে গুছিয়ে রাখি। তো এটা রান্না করার পর শাক রান্না হয়েছিল, সেটারও আমি একটু ভিডিও করেছি, যেহেতু এটা আমি এখন বলা ব্লগ আকারে ভিডিও করাটা আসলে করার চেষ্টা করছি, সো এর জন্য। তো দেখো শাকগুলো এত সুন্দর গ্রিন, একদম টাটকা। আর এখানের শাক আমার মনে হয় এটা শাকটা লাইক খেল অথবা এই জাতীয়ই এই জাতীয় শাক। আমাদের দেশে শাকটা খেতে অনেকটা, আমি জানি না তোমরা ফুলকপির শাক খেয়েছো কিনা, একদম ফার্ম থেকে আনা হয় কিন্তু বড় বড় হয়, ওই শাকটার মতো অনেকটা টেস্ট লাগে। তো শাকটা আমি সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে আম্মুর কাছে দিয়েছি। আমি যেহেতু একেবারে চিকন চিকন করে কুচি কুচি করতে পারি না, আর আম্মু শাক কাটার বিষয়ে কিন্তু একদম মানে পরিপাটি হতে হয়, মানে একদম কুচি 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 করে শাকটাকে কাটতে হবে। কিন্তু আমি কাটলে একটু বেশি মোটা মোটা দেখায়, জানি না আমার ভয় হয় যে মানে হাত কেটে যায় কিনা, আমি আসলে এত নিখুঁতভাবে করতে পারি না। তো আমি বলি যে মোটা হলেও রান্না করলে তো ওটা সিদ্ধ হয়ে যাবে, এখন আমি বলি না, ওটার মধ্যে পার্থক্য আছে। তো সেই শাকগুলো একটু কুচি কুচি করেছে, বাট আমি প্রথম থেকে ডাঁটা থেকে শাকগুলো আলাদা করে পরিষ্কার করে তারপর আমার কাছে দিয়েছি। তো দেখো খুব সুন্দর করে একদম কুচি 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 করে তারপরে কিন্তু শাকটাকে কাটা হচ্ছে, ঠিক আছে, খুব সুন্দর। তো শাকগুলো কাটছে, আর এর মধ্যে আসলে আমি যতটুকু পেরেছি ভিডিওটা করেছি। তো সারাদিনের যে টুকটাক করা হয় এটাই করি, আর টাইম যখন পাই তখনটাই করার চেষ্টা করি। আর ভিডিও এডিটটা করার যখন সময় পাই, অনেক সময় যদি বাইরে থেকে একটু সাউন্ড টাউন্ড আসে তো তোমরা প্লিজ আমাকে এটা ক্ষমার দৃষ্টিতে দেখো, because sometimes আমি আসলে পাই না একদম কোয়াইট প্লেসে থেকে মানে এডিটটা করতে, because আমি বাসায় এসেও আমাকে আমার হোমওয়ার্ক বা আমার কাজ থেকে এসব বিষয় নিয়ে কাজ করতে হয়। তো যার জন্য দেখা যায় আমি যখন সময়টা পাই তখনই এডিটটা করার চেষ্টা করি। বাট বাসায় আশেপাশে আমাদের বাসার পাশেই রোড আছে, তো গাড়ি টাড়িগুলো অনেক সময় শব্দ হয়, বা বাসায় আরও ফ্যামিলি মেম্বার আছে, তো এই কারণে শব্দ টব্দ হলে এটা তোমরা ক্ষমা দৃষ্টিতে দেখো। তো দেখো শাকটাকে একদম কুচি কুচি কাটার পর তারপরে কিন্তু এটাকে ভাজা হয়েছে, খেতে কিন্তু দারুণ লেগেছে। তো তারপরে তো গোসল টোসল করে রেস্ট নিয়ে তারপরে আবার একটু ভিডিও করলাম। তো এটা এইটাই ভিডিও করে আজকের দিনের ভিডিওটা শেষ করব। তো আমাদের এখানে জানালার কাছে কিন্তু নেট দেওয়া আছে, because জানালা যখন উঁচু করা হয় তো তখন দেখা যায়, বিশেষ করে যখন পুরো উইন্টারটা আসে না তার আগে আগে সামার থেকেই, না শীত না গরম এই সময়টা পর্যন্ত, লাইক অক্টোবর পর্যন্ত অনেক সময় জানলাটা খোলা রাখলে দেখা যায় ভিতরে মাছি চলে আসে, তো এর জন্য নেটটা দেওয়া। তো আশা করি।